আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor B D থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে মিয়াকো ব্র্যান্ডের মিট চপার দেখাবো। এটা কিন্তু দেখেন পোর্টেবল একটা মিট চপার। এটা কিন্তু খুব বেশি বড় না, একদম ছোট সাইজের। আপনারা কিচেনে এরকম অনেকে স্মার্ট চপার খুঁজে থাকেন, তো তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটিতে কি কি ফিচার রয়েছে, এটি কিভাবে অ্যাসেম্বল করবেন, কিভাবে চালাবেন, এটিতে কি কি করতে পারবেন, তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা সকলেই থাকবেন পুরো ভিডিওতে। তো ভিউয়ার্স, আমি একটু বক্সটা দেখাই। দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের স্ট্রং পাওয়ারফুল চপার। এটার ওয়াট কিন্তু মাত্র আটশো পঞ্চাশ ওয়াট, মাত্র আটশো পঞ্চাশ ওয়াট। এটাতে কিন্তু আপনারা মাংস চপিং করতে পারবেন। এছাড়াও যারা আদা রসুন এরকম কিছু কুচি করতে চান তারা কিন্তু করতে পারবেন। এই দেখেন আপনারা কিন্তু পিকচারে দেখতে পাচ্ছেন। তো এরকম কাজগুলো করতে পারবেন এটাতে। এছাড়াও এটার মেইন কাজ আপনারা নেন মাংস মাংস চপিং করার জন্য। তো এটা কিন্তু মূলত মাংস চপিংয়ের জন্য, এছাড়া আপনারা অনেক কাজে লাগাতে পারবেন। তো দেখেন আমি একটু বডিটা দেখাই। দেখেন এটা হলো মূল বডি, আর এটা কিন্তু পাওয়ার কট, এই যে এটা পাওয়ার কট। আর ভিউয়ার্স, এটা দেখেন, এটা হলো স্টোরেজ ট্যাঙ্ক। এখানে আপনার মাংসটা চপিং হয়ে এখানে থাকবে। আর ভিউয়ার্স দেখেন খুবই ধারালো একটা ব্লেড, এসএস এর ব্লেড কিন্তু এটা ভিউয়ার্স, একদম পিওর এসএস। আর এটা কিন্তু অনেক ধারালো। আর ভিউয়ার্স, এই ব্লেডগুলো কিন্তু কখনোই ধার নষ্ট হয় না বা এইগুলো কিন্তু মরিচিকাও ধরে না। তো আমি একটু অ্যাসেম্বল করে দেখাবো এটা কিভাবে অ্যাসেম্বল করবেন। তো দেখেন এখানে কিন্তু এই যে এই ট্যাঙ্কটাতে অপশন দেখতে পাচ্ছেন লক আনলক। তো এটাতে কিন্তু ডাবল সেফটি রয়েছে, ডাবল সেফটি রয়েছে। এটা কিন্তু প্রপারলি আপনার সেটিং না হওয়া পর্যন্ত এটা কিন্তু কখনোই লাগবে না। আর এই পাশে দেখেন একটা বাড়তি অংশ রয়েছে, এই বাড়তি অংশটা আপনারা এই দিকে দিয়ে বাম দিকে একটু মোচড় দিবেন, এটা কিন্তু দেখেন লক লেগে যাবে। এই যে লক লেগে গেছে, দেখেন এটা কিন্তু লক লেগে গেছে। তো লক লেগে যাওয়ার পরে এরপরের কাজ হলো আপনার এই ব্লেডটা, এই যে এই ব্লেডটা আপনারা সেটিং করবেন। এই যে এই ব্লেডটা এটারে ঢুকবে, এই যে এইভাবে এইভাবে দিলেন, দেখেন এটা কিন্তু লক হয়ে গেল। এটা কিন্তু টানলেও আর আসবে না। আর এটা খোলার নিয়ম হলো যে এখানে একটা পুশ বাটন পাচ্ছেন, এই পুশ বাটনে ধরে এখানে একটু ক্লিক করবেন, এই যে এইভাবে চাপ দিবেন, এই যে চাপ দিবেন, চাপ দিয়ে এটা আবার আপনারা খুলতে পারবেন। এটা হলো এইভাবে আপনারা এটা কিন্তু লক আনলক করবেন, যখন আপনারা পরিষ্কার করবেন তখন এটা লাগবে। এটা কিন্তু হয়ে গেছে। আর ভিউয়ার্স, এটা হলো আপনার ঢাকনা, একই সাথে এটা সুইচেরও কাজ করে, পাওয়ার সুইচের কাজ। তো আমি একটু পাওয়ার দেই, এটা দেখি পাওয়ার কেবলটা একটু দেই। এই যে পাওয়ারটা আমি দেই একটু। পাওয়ার দেওয়ার পরে এটা দেখেন বাইরে কিন্তু কোনো সুইচ নেই, খুবই স্মার্ট, খুবই স্মার্ট। এটা আমি যে লাগাই দিলাম, এটা কিন্তু কোনো লক নেই দেখেন। তো এই যে আমি এভাবে একটু প্রেস করি, এই যে প্রেস করি, দেখেন ওয়াও ওয়াও, খুবই চমৎকার। Oh my god, oh my god, দেখেন এত স্পিড, যে মাংস কিন্তু মুহূর্তে একদম চপিং হয়ে যাবে কি একদম এভাবে আপনারা চালাবেন। ওয়াও ওয়াও, অসাধারণ, অসাধারণ ফিচার ভিউয়ার্স, অসাধারণ ফিচার, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগছে এটা। স্পিডটা দেখাই আপনাদের, দেখেন। আর সাউন্ডটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে এটা। আবার একটু দেই আপনাদের, খুবই চালাতেও অনেক ভালো লাগতেছে। আবার এটা ক্লিন করাও কিন্তু একদম ইজি, যে এটা জাস্ট টান দিলেন খুলে গেল। দেন এই যে আপনারা এটা প্রেস করে একটু উপর দিকে দেবেন, এটা খুলে আসবে। দেন এটা এদিকে মুছে দেবেন, এটা খুলে আসবে। এইভাবে আপনার পার্ট বাই পার্ট খুলে এটা আপনারা কিন্তু পরিষ্কার করতে পারেন। তো আমি আবার একটু অ্যাসেম্বলটা দেখাই। জাস্ট এদিকে দিলেন, দেন এইভাবে দিলেন, দেন এটা উপরে দিয়ে মাংসটা এখানে রাখবেন। এই যে মাংসটা এখানে দিবেন, দিয়ে জাস্ট এটা উপরে বসাই দিবেন। মোট কথা এটার কাজ একদম অসাধারণ, খুবই স্মার্ট। আপনার কিচেনের জন্য, কিচেন রুমের জন্য এটা কিন্তু খুবই চমৎকার হবে। এটার বিল্ড কোয়ালিটিও দেখেন খুবই চমৎকার ভিউয়ার্স। আপনারা কিন্তু এটা নিতে পারেন আপনাদের ফ্যামিলি মেম্বারের জন্য, ছোটোখাটো কাজের জন্য। এটা ছোটোখাটো বলতেছি কেন, এটাতে আপনি অনেক মাংস করতে পারবেন, একের পর এক কন্টিনিউ আপনারা দিতে পারবেন। আমি একটু মোটরের পিছন সাইডটা একটু দেখাই, এটা কোয়ালিটিটা একটু দেখাই। পেছনের সাইডটা দেখেন, মোটর যাতে গরম না হয় সেজন্য কিন্তু একটা কুলিং ফ্যান দিছে। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান দিয়েছে, মোটর কিন্তু গরম হবে না। এই যে কুলিং ফ্যান দিয়েছে একটা, মোটর কিন্তু গরম হবে না। আর এখানে মিয়াকো ব্র্যান্ডের মিট চপার, এটার মডেল নাম্বার কিন্তু M C seven five, M C seven five. আর এটার হলো যে দেখেন আটশো পঞ্চাশ ওয়াট, লকেট পাওয়ার, আর এটার মডেল নাম্বার হলো এমসি সেভেন ফাইভ। এটার যে বাস্কেটটা, এই যে এইটা, এটার ক্যাপাসিটি হলো তিনশো পঞ্চাশ গ্রাম, এই যে এটা তিনশো পঞ্চাশ গ্রাম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরো ভিডিওতে দেখলে আপনারা এটা সেটিং করা একদম ইজি। আপনারা জানেন মিয়াকো ব্র্যান্ডের কোয়ালিটি কেমন হয়, একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা নিলে আপনারা বহু বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এইরকম একটা মিট চপার যারা খুঁজতেছেন পোর্টেবল, তারা কিন্তু এটা নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের জন্য এটা চমৎকার একটা প্রাইস দেবো। আর এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। আর এটার প্রাইসটা দিচ্ছি ভিউয়ার্স মাত্র সাতাশশো টাকা। সাতাশশো টাকায় আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি দিই। আর আমাদের অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা আমাদের এই অর্ডারটি কনফার্ম করে আপনাদের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিই। আর ভিউয়ার্স, আপনারা যারা আমাদের আশেপাশে রয়েছেন, আমাদের ওয়্যার হাউসে, আমার এটা পাইকারি ওয়্যার হাউস, তো পূর্ব রামপুরা, রামপুরা বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের গলিতে আমাদের এই ওয়্যার হাউসটা, আপনারা এসেও দেখে নিয়ে যাইতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।